শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রবধুর জন্য যায় যাচ্ছে কিনা নামাজ পড়ে কিন্তু বাবা মাকে দেখাশোনা করে না সে কি তার নামাজের ফজিলত পাবে শ্বশুর শাশুড়িকে কি কি আব্বা রাখা যাবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে মোবাইলে নারী অথবা কিশোরীর কণ্ঠে ইসলামের সঙ্গে শোনা যাবে কিনা উজুর পরে আয়না দেখলে উজু ভেঙে যায় কিনা মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি স্বপ্নে সিজদা করতে দেখলে কি করণীয় গরু খাওয়া যাবে কিনা আনিস ফাতমা কুসুম আপনি লিখেছেন মোবাইলের অ্যাপস থেকে কোরআন তেলাওয়াত করলে কি সম্পূর্ণ সোয়াব পাওয়া যাবে বোনকানেস ফাতেমা কারিমের তেলাওয়াত আপনি যেখান থেকেই করোনা পরিপূর্ণ সব পাবেন আপনি কি দেখে পড়ছেন এটি মুখ্য নয় আমরা আজকে কাগজের প্রিন্ট বা ছাপা কোরআন দেখে পড়ি সাহাবাহিক যুগে কাগজ ছিল না তারা হয়তো চামড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন কিংবা চাঁড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন কিংবা স্মৃতি থেকে পড়তেন অতএব কে কোথা থেকে দেখে পড়ছেন এটা মুখ্য নয় আপনি কোরআন তেলাওয়াত করলে সেই তেলাওয়াতের সব আপনি পাবেন বলেছেন যে ব্যক্তি একটি অক্ষর তেলাওয়াত করবে তাকে এর বিনিময়ে দশটি দেয়া হবে এই যে একটি অক্ষর তেলাওয়াত করবে সে অক্ষরটা কোথ থেকে তেলাওয়াত করবে এটা তিনি বলেননি অতএব সেটি মোবাইল থেকে হোক ওয়াল লেখন থেকে হোক কাগজ থেকে হোক যে কোনো জায়গা থেকে দেখে হোক আপনি সব পাবেন ইশা আল্লাহ আপনি তেলাওয়াত করছেন সেটা বড় কথা কোথ থেকে করছেন সেটা বড় কথা নয় তবে মোবাইল অ্যাপ বা এই জাতীয় যে সমস্ত ডিভাইস গুলো আছে যেগুলো থেকে আমরা কোরআন তেলাও করি কোনো কোনো ক্ষেত্রে কোন কোন ব্যক্তির জন্য দেখা যায় যে তিনি কোরআনের ছাপা অক্ষরে কোরআন নিয়ে পড়লে যতটা মনোযোগ হয় ওখানে অতটা হয় না কারণ অ্যাপে একটা এস আসতে পারে একটা ভয়েস আসতে পারে নোটিফিকেশন আসতে পারে সেটার কারণে মনোযোগ নষ্ট হতে পারে আহ তো সব কারণে যদি সরাসরি কোরআন থেকে পড়তে লাওত করা যায় সেটা ভালো এই ক্ষেত্রে অন্তত এই জন্য যদি কারোর এরকম কোনো অসুবিধা না থাকে তাহলে তার জন্য দুইটাই সমান হবে ইনশাআল্লাহ তার মোহাম্মদ মামুন ইসলাম আপনি লিখেছেন নামাজ পড়ে কিন্তু বাবা মাকে দেখাশোনা করে না সে কি তার নামাজের ফজিলত পাবে নামাজ পড়ে নামাজের দায় থেকে সে মুক্ত হলো কিন্তু বাবা মাকে দেখাশোনা না করার কারণে আল্লাহর কাছে সে অপরাধী হিসাবে বিবেচিত হবে এবং গুণাগার হবে এবং এর ফলশ্রুতিতে কিয়ামতের ময়দানে তাকে জব তার মুখোমুখি হতে হবে সেই কারণে একজন ইমানদার একজন মুসলমান তিনি শুধুমাত্র আল্লাহর হক আদায় করলেই হবে না তিনি বান্দার হক আদায় করতে হবে বান্দার হকের ভিতরে সবচেয়ে বড় হক হলো আমাদের উপরে আমাদের বাবা মায়ের হক নবী করিম সাল্লাহ আসলাম হকের পরেই তার হক তাদের হক সবচেয়ে বেশি বিধায় তাদের অধিকার যদি আমরা ত্রুটি করি আর নামাজ পড়ে আমরা মুক্তি পেতে চেষ্টা করি তাহলে আখেরাতে এটির মাধ্যমে আমরা মুক্তি পেতে পারবো না মুক্তির পথ আমাদের পেতে হলে বা মুক্তির পথে আমাদেরকে চলতে হবে অবশ্যই সালাতের পাশাপাশি বাবা মায়ের প্রতি আমাদের যে কর্তব্য আছে সেই কর্তব্য আদায় করতে হবে ফারিহাত তাসনিম আপনি লিখেছেন শ্বশুরবাড়িকে শ্বশুর শাশুড়িকে কি আব্বা মা ডাকা যাবে জি শ্বশুর শাশুড়িকে আপনি আব্বা মা ডাকতে পারেন এটার রূপক অর্থে ডাকছেন সেই অর্থে ডাকতে পারেন আপনি তাদেরকে তার অরিজিনাল আব্বা বাবা মা আপনার জন্মদাতা সেই অর্থে ডাকছেন না যা কেন ওটা যায় হবে কোনো অসুবিধা নেই সাউদা উম্মে হাবিবা এইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমান নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর বক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন শিবলি সরি সোহেল সিকদার আপনি লিখেছেন মোবাইলে নারী অথবা কিশোরীর কণ্ঠে ইসলামের সঙ্গে শোনা যাবে কিনা না আ আপনি যদি তাদের কণ্ঠে ইসলামের সঙ্গীত শোনেন তাহলে সেক্ষেত্রে তাদের কণ্ঠের যে কমলতা আছে সেই কমলতা সৃষ্টি করেই তো তারা সঙ্গীত পরিবেশন করবেন তো এটি পর্দার খেলাফ আল্লাহ রব আল কোরআন করিমি পরিষ্কারভাবে মেয়েদেরকে বলেছেন তোমরা যখন কথা বলবে তাহলে তখন ফালাত আহদান তোমরা তখন কথা বললে কথাকে তোমরা কোমল করবে না পুরুষের সাথে কথা বলতে গেলে তো সঙ্গীত তো কোমল করতেই হয় বিধায়ক কোরআন আয়াতের খেলাফ হবে যদি তাদের কণ্ঠে আপনি সঙ্গীত শোনেন মেয়েরা মেয়েদের সঙ্গে শুনবে হ্যাঁ ছোটো বাচ্চা হলো একেবারে যার পর্দার বিধান এখন আসেনি তার কথা ভিন্ন তার সঙ্গে শুনতে পারেন ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া জন্য না এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক অসুস্থ সরি অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি এরপরে রমিসনাম লিখেছেন অজুর পরে আয়না দেখলে অজু ভেঙে যায় কিনা না কোনো এটাতে কোনো ভাঙ ভাঙবে না নাজমা তার সাথে আপনি লিখেছেন মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখলে করণীয় কি যদি মনে হয় তিনি কষ্টে আছেন তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন কাছে এসে বার করবেন গরু ধুয়েকে খাবার দিবেন মৃত ব্যক্তির তরফ থেকে যেসব ব্যবহার করা যায় সেগুলো করবেন আর যদি এরকম কোনো কিছু মনে না হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য বিশেষ কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই মৃত ব্যক্তিকে দেখলে গরিব দুঃখীকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকমটি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোনো ফর্মেট বা বিশেষ কোনো কারণে শরীর ঠিক করে দেয়নি বিধায় এরকমটিকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকমটিকে সরিয়া নির্দেশিত কোনো কাজ মনে করার কোনো কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না সেটা ভুল হবে স্বপ্নে সিদ্ধা করতে দেখলে কি করণীয় বিশেষ কোনো করণীয় নেই স্বপ্নে সিদ্ধার করতে দেখেছেন ভালো আলহামদুলিল্লাহ সিদ্দার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিবেন আপনি গরুবুড়ি খাওয়া যাবে কিনা ফাহিমা মীর লিখেছেন খাওয়া যাবে এটা আপনার রুটির ব্যাপার